অ <laughs>

যেমন নার্সিং ছিল যেটা সেটাই শুধু সুন্দর চেহারা একটা লুক ছিল স্টাইলিশ লুক ছিল তো খুব পার করে বলেছিলাম ধরো এমন একটা ড্রেস আমাকে পড়াতে হবে যেই ড্রেসটা দেখবে আর যেই নার্স লুকটা দেখতে ধরো দেশে তো দু চারটা এমনিতেই পড়ে ওভারসিজে যেন দু চারটা পড়ে যায় আমেরিকা ইংল্যান্ড অস্ট্রিয়া পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আমাদের পার্শ্ববর্তী দেশ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে সেই ফরেন যে কোনো গান সবকিছু রিভিউ দেয় সত্যি খুব আনন্দ দেয় বিশাল অসুবিধেই আমরা আরো অনেক অনেক দূরে এগিয়ে যাব আর এইসব নথাব